দেখুন, এভাবে যদি রান্না করি, এটা বয়লার মুরগি কিন্তু সবাই খুবই পছন্দ করবে, খুবই ভালো লাগে। এভাবে রান্না করে যদি দেই কেউ না বলবে পছন্দ করি না, অনেক মজা, অনেক ভালো লাগে। আমি রান্নায় চলে যাচ্ছি। এখানে নিয়েছি, আসসালামু আলাইকুম, এখানে নিয়েছি আমি কিছুটা ফার্ম বা ব্রয়লার মুরগি। এখানে বাদাম বাটা, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে টক দই, ধইনা, জিরা। এখন হলুদ আর মরিচ, হলুদ শুধু হলুদ আর লবণ দিয়ে মাংস আর আলুটা মিশিয়ে নিব, তারপর ভাজা চলে যাবে। আর এখানে একটু বেরেস্তা করে নিয়েছি, বেরেস্তাটা দিব। আর এখানে এখন মাংস ভাজাটা বসায় দিলাম। মাংসটা ভালো করে একটু হালকা পাতলা করে ভেজে নিব। ভেজে নিলে মাংসটা খেতে খুব ভালো লাগে, তাই মাংসটা দিয়ে দিলাম সব একসাথে এবং ভেজে নিলাম। আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো একটু ভাজা দিয়ে নিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দুটা তেজপাতা আর দারচিনি এলাচ দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়াচাড়া নিব, কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে দিয়ে দিব ধনিয়া জিরা। এখানে কিন্তু আমি অন্য কোনো মশলা দিচ্ছি না। দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব একটু পানি, পানি দিয়ে কষিয়ে নিব। দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। তেল উঠে গেছে চতুর্দিকে, তেলটা উঠে গেছে। এখন মাংস আর আলুগুলো একসাথেই দিয়ে দিব। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি টক দই দিয়ে দিব, কিছুটা টক দই দিয়ে দিব। তারপর আবার একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এখন চতুর্দিকে তেল উঠে গেছে, কষানোটা হয়ে গেছে। মাংসটা যত কষানো যায় কিন্তু খুব ভালো লাগে। এখন দিয়ে দিব আবার একটু ওই মশলা গুঁড়ো, যেমন সব মশলা ওইটাই দিয়ে দিলাম, দারচিনি এলাচ। এখন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে এখন আমি আদা দিতে, আদা রসুন দিতে ভুলে গেছি, সরি। সেজন্য আবার একটু ফ্রাই প্যানে আদা আর রসুন নিয়ে তেলের মধ্যে কষিয়ে তারপরে আবার একটু পানি দিয়ে কষিয়ে নিই। কষিয়ে নিয়ে এখন আমি এটা আবার ভাজা ভাজা করে নেব, যাতে গন্ধটা না থাকে, কারণ যেহেতু ভুলে গেছি। এখন আমি আদা রসুনটা মাংসের মধ্যে ঢেলে দিলাম।
ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল দেব। জাল দেওয়ার পরে দেখুন মাংসটা কিন্তু আমার হয়ে গেছে। খুবই সুন্দর একটা কালার আসছে, মাংসটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। লাস্টে আবার এক চামচ চিনি দিয়ে দিব, সরি চিনিটা দিয়ে দিব। চিনিটা দিয়েই নামিয়ে ফেলবো, একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে।